শর্মিলা, শান্ত হ। রাজীব তাকে থামাতে চাইল। অনন্যার বিয়ে যদি কারো সঙ্গে হওয়া উচিত হয়, তাহলে সেটা চিরাগের সঙ্গে, শুধু চিরাগের সঙ্গে। এটা শুনে অনন্যার চোখ বড় বড় হয়ে গেল। সে শর্মিলার দিকে তাকিয়ে বলল, মা, আমি কবে বললাম যে আমি চিরাগকে বিয়ে করতে রাজি? শর্মিলা বলল, তোর রাজি হওয়ার দরকার নেই। আমি তোর মা, আর আমি জানি তোর জন্য কি ভালো। এর সঙ্গে থাকলে সারা জীবন কষ্ট পাবি তুই, আর তোর কোম্পানিরও তো সাহায্য লাগবে। চিরাগ ছাড়া আর কেউ তোর কোম্পানিকে আবার দাঁড় করাতে পারবে না। অনন্যা বলল, না মা, তা ঠিক নয়। আমি নিজেই আকরাম স্যারের সঙ্গে কথা বলবো, তিনি আমাকে সাহায্য করবেন। আমি চিরাগকে বিয়ে করতে চাই না। শর্মিলা বলল, তাহলে কি তুই সারা জীবন এই লোকটার সঙ্গে থাকবি? এখন বল। অনন্যা দৃঢ় গলায় উত্তর দিল, না, আমি দুজনের কারো সঙ্গে থাকতে চাই না।
তোমাকে আকরামের, I mean আকরাম স্যারের সাহায্য কোন বিষয়ে চাই? অভিনব মা ও মেয়ের কথার মাঝখানে এসে জিজ্ঞেস করল। শর্মিলা কি বলছিল তা নিয়ে অভিনবর কোনো আগ্রহ ছিল না, কিন্তু আকরাম নামটা শুনেই সে বুঝে গেল সে অনন্যার সাহায্য করতে পারে। অভিনব এতটুকু বলতেই অনন্যা ও শর্মিলা দুজনেই তার দিকে তাকাল, কিন্তু কেউ কোনো উত্তর দিল না। ঠিক তখন রাজীব বলল, অনন্যার নিজের কোম্পানিটা আবার দাঁড় করানোর জন্য কিছু টাকার প্রয়োজন। যেসব শেয়ার হোল্ডার ছিল তারা সবাই হাত গুটিয়ে নিয়েছে। আর তুমি কেন এসব কথা ওকে বলে নিজের সময় নষ্ট করছো? এই ছেলেটা এই সমস্যায় কী বা করবে? যাবে আর শেয়ার হোল্ডারদেরও ওই ছেলেটার মতনই মারবে। শর্মিলা অভিনবকে আরও শুনিয়ে বলল, আর শোনো, তুমি আমার মেয়ের স্বামী হয়ে বেশি দিন থাকবে না। যদি এটা চিরাগকে বিয়ে না করে তবে আমি ওর জন্য ওর থেকেও ভালো ছেলে খুঁজে আনব, কিন্তু তুমি কখনোই না। এই কথাগুলো বলেই শর্মিলা নিজের ঘরে চলে গেল। রাজীবও ফোন তুলে ভেতরে চলে গেল। ওরা দুজন চলে যেতেই অভিনব গভীর নিঃশ্বাস ফেলল আর অনন্যার দিকে তাকিয়ে বলল, তোমার কত টাকার প্রয়োজন? একে লিমিটেড কোম্পানির সঙ্গে পার্টনারশিপ করা যেতে পারে, কিন্তু আকরাম স্যার এই বিষয়ে রাজি হবেন না, কারণ এতে তার কোনো লাভ নেই। অনন্যা ঠান্ডা গলায় বলল। তার চোখে অভিনব ছিল এই পৃথিবীর শেষ মানুষ যার সঙ্গে সে এই ব্যাপারে কথা বলতে চাইত। অভিনব ধীরে বলল, ঠিক আছে, আমি তোমার সাহায্য করব। এ কথা শুনে অনন্যা তাকিয়ে বলল, তোমার সঙ্গে একটা জিনিস শেয়ার করব। I hate you. আর আজ তুমি যা করে এসেছ তারপরে আমি তোমাকে আরও ঘৃণা করি। যদি তুমি ভাবো সাহায্য নামের একটা ললিপপ আমার হাতে ধরিয়ে দিয়ে তুমি আমার চোখে ভালো হয়ে যাবে, তাহলে তুমি ভুল করছো।
তুমি নিজের টাকায় একটা স্যুটও কিনতে পারো না, আমাকে কিভাবে সাহায্য করবে? তবু যদি তুমি সত্যিই আমাকে সাহায্য করতে চাও, তাহলে অনুগ্রহ করে আমার জীবন থেকে এখনই চলে যাও। অনন্যা, আমার কথা শোনো, যদি আরেকবার আমার নাম নাও তবে আমি পুলিশ ডাকব। এ কথা বলে অনন্যা রাগে ফোন তুলে নিজের ঘরের দিকে চলে গেল। অভিনব বুঝতে পারছিল না কিভাবে অনন্যাকে বোঝাবে। সে গভীর শ্বাস নিল এবং সাহস করে তার পেছনে গেল। আমি মজা করছি না। তুমি যে সমস্যার সঙ্গে লড়ছ, সেখানে আমি তোমাকে সাহায্য করতে পারি। কথা শুনে অনন্যা চিৎকার করে বলল, বাজে কথা বলা বন্ধ করো অভিনব, তুমি কিছুই করতে পারবে না। অনন্যা, বিশ্বাস করো, আমার একটা চাকরি আছে। আমি আকরম স্যারের কোম্পানিতে ম্যানেজারের পদে কাজ করছি। অভিনব অবশেষে বলল।
এ কথা শুনে অনন্যার হাসি পেয়ে গেল। সে বলল, তুমি কি মনে করো তোমার পজিশন স্থায়ী? আজ হয়তো আকরাম স্যার তোমার ওপর করুণা করছেন, কিন্তু কাল তিনি লাথি মেরে তোমাকে বের করে দিতে পারেন। তুমি আর তোমার মতো হাজার লোক তার কাছে কিছুই না, বুঝেছ? এই বলে অনন্যা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। অভিনব আবার তার ঘরের বাইরে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই তার ফোনে একটা মেসেজ এলো। ওটা ছিল তার ক্লাসমেট হরিশের, যে হরিশ তার সঙ্গে ডেলিভারি কোম্পানিতে কাজ করত। মেসেজে লেখা ছিল, আগামীকাল সন্ধ্যায় রিইউনিয়ন আছে, দেবা ঠিকানায় সময় মতো চলে এসো। কলেজে পড়ার সময় সবাই তার দারিদ্র্য নিয়ে হাসত। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। দেখল আকরাম ফোন করেছে।
হ্যালো টাইগার, আমার জেনির সঙ্গে কথা হয়েছে। তুমি যা বলেছিলে সেটা হয়ে যাবে। আর তোমার যে ভিডিওটা ইন্টারনেটে ভাইরাল হয়েছে, আমি সেটাও মুছে ফেলার ব্যবস্থা করেছি। অল্পক্ষণের মধ্যেই সব জায়গা থেকে ভিডিওটা গায়েব হয়ে যাবে।
ধন্যবাদ আকরাম। আর হ্যাঁ, আমি আমার সিদ্ধান্ত বদলে ফেলেছি। আমাকে ম্যানেজারের নিচের কোনো পদে দিও।
কেন?
আকরাম, আসলে আমার তোমার সাহায্য দরকার। অনন্যা একটা সমস্যায় পড়েছে, আর তুমিই তাকে সেখান থেকে বের করে আনতে পারবে। আমি চাই না অনন্যা বা তার পরিবার জানুক আমি কে। তাই আমি ওদের বলবো আমি আমার ম্যানেজারের পদ আকরামের সঙ্গে সমঝোতা করে ছেড়ে দিয়েছি, আর বলেছি চাইলে কিছুদিন আমাকে কম বেতনও দিতে পারেন।
বাহ, দারুণ পরিকল্পনা। এতে তোমার কাজও হয়ে যাবে, আবার পরিচয়ও গোপন থাকবে।
হ্যাঁ।
আর একটা কথা, কয়েকদিনের মধ্যেই একটা অকশন হবে, আলায়নাও সেখানে যাবে। তার সঙ্গে দেখা করার এর চেয়ে ভালো সুযোগ আর পাবে না।